ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। BIMSTEC নামে যে সংগঠনটি রয়েছে, বাংলাদেশ, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল ও ভুটান নিয়ে গঠিত এই সংগঠনটির চেয়ারম্যান কিন্তু হতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সম্পর্কে একটি নিউজ এসেছে। 5 আগস্ট 2024 শেখ হাসিনার সরকারের পতন ঘটে। কোটা আন্দোলন অর্থাৎ কোটা সংস্কারকে কেন্দ্র করে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর 8 আগস্ট 2024 প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন চট্টগ্রামের এই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই কয়েক মাসের দায়িত্বে বাংলাদেশ কিন্তু দারুণভাবে এগিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে তিনি BIMSTEC এর চেয়ারম্যান হতে যাচ্ছেন। তো অভিনন্দন ডক্টর মোহাম্মদ ইউনূসকে।